বলছি বন্ধুরা, সব মা বাবাদের একই লজিক, যদি প্রেম করে বিয়ে করো আর তারপর যদি ছাড়াছাড়ি হয়ে যায় তখন কি বলবে? হ্যাঁ, তখন ওই একটা কথাই বলবে, তোমার জন্যই তো হয়েছে, না এবার বোঝো ঠেলা। তখন হাজারবার করে বারণ করেছিলাম যে না, শোনোনি আমার কথা, বলেছিলাম যে না ছেলেটা ভালো না, ভালো না, প্রেম করে বিয়ে করার কোনো দরকার নেই। না এখন বোঝো ঠেলা, তোমার জন্যই হয়েছে। শোনো, এখন আর আমাদের বলতে এসো না, আমরা কিন্তু কিছু জানি না, যা করেছো নিজে দেখে শুনে বুঝে বিয়ে করেছো, আমরা কিন্তু কিছু করতে পারবো না, বুঝেছো? তখন হাজারবার করে বারণ করেছিলাম, শুনেছিলে? না, তখন তো শোনেনি। নিজেদের মধ্যে মিটমাট করে নাও, বুঝেছো? তখন তো বলেছিলাম, কতবার বলেছিলাম, শুনেছিলে? আর যদি দেখাশোনা করে বিয়ে হয়, তারপর যদি ছাড়াছাড়ি বা ডিভোর্স হয়ে যায়, তখন মা বাবা কি বলবে? তখন মা বাবা বলবে সবই ওপরওয়ালার খেলা, কপালে নেই তাই এমনটা হলো, আমরা তো ভালো দেখেই দিতে চেয়েছিলাম বল, কিন্তু এমনটা যে হবে কে জানতো বল? আমরা কি জানতাম? যদি জানতাম এমনটা হতো। জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, কি আর করবি বল? শোন, যা হয়েছে ভুলে যা, কিছু করার নেই, মনে রাখিস না, কি আর করবি বল? আরে এ কেমন বিচার? হ্যাঁ, এ কেমন বিচার? মানে তোমরা যদি দেখে শুনে দাও তাহলে সেটা খুব ভালো, আর আমরা যদি নিজেরা দেখে শুনে করি তাহলে সেটা খুব খারাপ। নিজেরা দেখে শুনে খারাপ হলে তখন কি বলবে? হ্যাঁ, নিজেরা করেছিস বুঝে কর। আর তোমরা যদি দেখে শুনে দাও তখন খারাপ বেরোলে কি বলবে? সবই ওপরওয়ালার খেলা। হ্যাঁ, এ কেমন বিচার? কিন্তু কিন্তু প্রেম করে বিয়ে করার পর যদি ভালো ছেলে পেয়ে যাও তখন কি বলবে? তখন তো তোমরা বলবে, হ্যাঁ আমি তো তোর জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম, তুই দিনরাত কান্নাকাটি করছিলিস যে ওকে ছাড়া বিয়ে করবি না, আমাদের কোনো কথা শুনছিলিস না, আমরা দিনরাত ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলাম কি ছেলেটা যেন ভালো হয়, মেয়েটার যেন একটা ভালো ঘরে বিয়ে হয়। সত্যি বলছি, তোমাদের এ কেমন বিচার?